নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মুখ বন্ধ করে একা ভিডিওটি দেখুন, কারণ এই ঘটনাটি আলোড়ন সৃষ্টি করবে। ভিডিওটি অবহেলা করার ভুল করবেন না। মকর রাশি পনেরো থেকে কুড়ি সেপ্টেম্বর, এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শান্ত থাকুন এবং জানুন যে এই বাধাগুলি অতিক্রম করার মাধ্যমে আপনি বেড়ে উঠবেন। এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার অর্জনের জন্য একটি মর্যাদাপূর্ণ শিল্প পুরস্কার পাবেন। আপনি একটি সফল প্রকল্পে পরামর্শ দেবেন, যা আপনার পেশাদার মর্যাদাকে উন্নীত করবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পেশাগতভাবে উন্নতি সম্ভব, বিশেষত নিয়মিত প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির মাধ্যমে। আর্থিকভাবে এটি স্থিতিশীল সময়, তবে অপ্রয়োজনীয় বিলাসিতায় খরচ করা এড়িয়ে চলুন। একটি সুযোগ সাক্ষাৎ আপনার জীবনে একটি নতুন রোমান্টিক সংযোগ সৃষ্টি করবে। একসাথে একটি দীর্ঘ হাঁটা হৃদয়গ্রাহী কথোপকথনের দরজা খুলে দেবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। একটি স্বাধীনতার ডেট উত্তেজনা নিয়ে আসবে এবং আপনার রোমান্স পুনর্জীবিত করবে। এই দিনগুলিতে আপনি আপনার পরিবার এবং বাড়ির জীবন সম্পর্কে আরও মনোযোগী হতে পারেন। বন্ধুত্বগুলি বিকশিত হবে, চ্যালেঞ্জিং সময়ে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত বিরতি নেওয়া এবং নিজের উপর অত্যাধিক কাজ না করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য ব্যায়াম, বিশ্রাম এবং পুষ্টির একটি সুষম পদ্ধতির মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে এই দিনগুলি পৃথিবীভিত্তিক কার্যকলাপের জন্য ভালো দিন, যা আপনাকে কেন্দ্রিত অনুভব করতে সাহায্য করে। বাস্তবসম্মত লক্ষ্য স্থির করে ও নিয়মিত বিরতি নিয়ে চাপ নিয়ন্ত্রণে রাখুন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে, আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মুক্ততা প্রদান করবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে কিছু অস্থিরতা আসতে পারে। শান্ত থাকুন এবং ধৈর্যের সাথে যে কোনো বিরোধ সমাধান করার চেষ্টা করুন। হালকা স্ট্রেচিং বিরতি রক্তচাপ সঞ্চালন বৃদ্ধি ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। এটি ক্যারিয়ার অগ্রগতির জন্য একটি আদর্শ সময়। ক্যারিয়ারের সুযোগগুলির জন্য কঠোর পরিশ্রম এবং সহনশীলতা প্রয়োজন। এই দিনগুলিতে আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য এই দিনগুলি পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। পেশাগতভাবে আপনি নেতৃত্বের অবস্থানে নিজেকে খুঁজে পাবেন অথবা আপনার সহকর্মীদের কাছ থেকে সম্মান পাবেন।
আর্থিকভাবে স্থিতিশীল বিনিয়োগ করে আপনার ভবিষ্যৎ নিরাপদ করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদার চিন্তাশীল আচরণ দিয়ে আপনাকে অবাক করতে পারে, যা সম্পর্কটিতে আরও আনন্দ আনবে। আপনার সম্পর্ক আপনার ভালোবাসা এবং সহানুভূতি খোলামেলা প্রকাশ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। বৈবাহিক সাদৃশ্য বজায় রাখতে আপনাকে পরিবার এবং কাজের মধ্যে সময় ভারসাম্য বজায় রাখতে হবে। পারিবারিক সমস্যায় খোলামেলা যোগাযোগ পারস্পরিক আস্থা তৈরি করে। বন্ধুত্বগুলি সহায়ক হবে এবং আপনাকে মাটিতে রাখবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন এবং পুনর্জীবিত হন। স্বাস্থ্য ঠিক আছে, তবে নিজের উপর অতিরিক্ত চাপ দেবেন না। অধ্যান্তিকভাবে প্রতিদিনের ইতিবাচক দিক লেখা স্থায়ী অভ্যন্তরীণ আশাবাদ গড়ে তোলে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং সম্পূর্ণভাবে সুস্থ হতে নিজেকে সময় দিন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। নতুন ধারণা আয়ত্ত করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় আরও বড় সফলতা আনবে। আপনার কর্মদক্ষতার কারণে জীবিকার স্থানে শত্রু বাড়তে পারে। বাড়িতে বদনাম থেকে সবাই খুব সতর্ক থাকুন। ব্যবসায়ী সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে সুখবর পেতে পারেন। বিদ্যার্থীদের ভালো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। ভুল কোনো সিদ্ধান্তে অধিক অর্থব্যয় হতে পারে। সংসারে আর্থিক চাপ বাড়তে পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।